সকালবেলা পাখির ডাক, অ্যালার্ম বাজছে। রবি চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। রিমি দাঁড়িয়ে জোরে বলে, রিমি, রবি, স্কুলের ঘণ্টা বাজার আগে ঘুম ভাঙা যায় না নাকি? রবি ঘুমন্ত কণ্ঠে, আজকে রবিবার না? রিমি, না ভাই, আজ বুধবার। রবি, আহা, তাহলে আমি অসুস্থ। মা ঢুকে আসে, হাতে ঝাড়ু। মা, অসুস্থ না, অলস। ওঠ। রবি হাফ ছুটে উঠে দাঁড়ায়। রিমি খিলখিল হাসে। রিমি, ভাই, আজ তোর ব্যাগে আমি একটা সারপ্রাইজ রেখেছি। রবি চোখ ছোট করে, আবার পিঁপড়া দিচ্ছিস না তো? রিমি, না রে, আজ মিষ্টি কিছু। রবি ব্যাগ খুলছে, মুখে ঘুমন্ত ভাব। হঠাৎ কেকের বাক্স আর চিঠি পড়ে যায়। রবি, ওফ, এ কি? কেক আর চিঠি? ক্লোজ আপে চিঠি দেখা যায়, তাতে লেখা, ভাই, আজ মন দিয়ে পড়বি, কেকটা পুরস্কার। রিমি। রবি হাসতে হাসতে, আমার বোনটা পাগল, কিন্তু কিউট। স্যার ঢোকে ক্লাসে। স্যার, আজকে রবি হোমওয়ার্ক করেছ? রবি আত্মবিশ্বাসে, হ্যাঁ স্যার, আর কেকও খেয়েছি। সহপাঠীরা হেসে ওঠে। স্যার অবাক হয়ে বলেন, স্যার, মনে হচ্ছে কেকটা ম্যাজিক কেক ছিল, আজ তো দারুণ বলেছ। দৃশ্য ৩, বাড়িতে ফিরে। রবি দৌড়ে ঘরে ঢোকে। রিমি পুতুল সাজাচ্ছে। রবি, লিমি, তুই আজ গ্রেট। রিমি, হ্যাঁ, কেকটা খারাপ ছিল নাকি? রবি, না, কেক না, তোর কথাগুলোই সেরা ছিল। রিমি লজ্জা পায়, মুখ ঘুরিয়ে নেয়। মা দরজা থেকে, বাহ, আজ কেউ কারো চুল টানছে না। রবি, আজ শান্তির দিন মা। রিমি, কালও হবে যদি রবি ভালো করে পড়ে। রবি, আচ্ছা, কাল আমি বই খুললেই ঘুমাব না, প্রতিশ্রুতি দিলাম। রিমি হাসে, ঠিক আছে, তাহলে কাল বইয়ের ভেতরে রাখব খুব বিস্কুট চমক। দুজন একসাথে হেসে ওঠে। মা অবাক হয়ে বলে, মা, তোমাদের এই হাসি আমার দিনের কেক। ভাই বোনের মিষ্টি ঝগড়া। চমকভরা দিন মানে হাসির ধারা। শেষ দৃশ্য, রবি পড়ছে, পাশে রিমি ছবি আঁকছে, টেবিলে কেকের টুকরো।